নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, জীবনে অনেক সময় অনেক ঘটনা এমনি এমনিই ঘটে বলে আমাদের মনে হয়, কিন্তু প্রকৃতপক্ষে প্রত্যেকটা ঘটনার পেছনে একটা গভীর কারণ লুকিয়ে থাকে। যদি এই ভিডিওটি আজ আপনার সামনে নিজে থেকেই আসে, তাহলে একে কাকতালীয় বলে ভাববেন না। হতে পারে এটা একটা গুরুতর সংকেত যা আপনাকে জানাতে চায় যে সফলতা এখন আপনার কাছে এসে পৌঁছেছে। আপনি এতদিন অনেক পরিশ্রম করেছেন, অসীম ধৈর্যের পরিচয় দিয়েছেন, আর যখন কেউ এতটা আত্মত্যাগ ও আত্মনিবেদন নিয়ে এগোয়, তখন Universe নিজেই তার জন্য পথ তৈরি করে দেয়। এই ভিডিও সেই পথেরই অংশ যা বোঝাচ্ছে যে আপনার সব ইচ্ছে এবার পূরণ হতে চলেছে। সম্প্রতি হয়তো আপনি অনুভব করেছেন যে সব কিছু বদলে যাচ্ছে, কিন্তু এখনও তার স্পষ্ট রূপ দেখা যাচ্ছে না। কিন্তু আপনার সাথে সত্যিই যদি এমন হয়, তাহলে জেনে রাখুন আপনি সফলতার একদম দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছেন। আপনার জীবনের সমস্ত কষ্ট, রাতের পর রাত জেগে থাকা, প্রতিটি ভাবনা, সব কিছুর উত্তর এখন আপনি পেতে চলেছেন। মহাবিশ্ব আপনার সব প্রচেষ্টা দেখেছে, সে আপনার অন্তরের ডাক শুনেছে। হয়তো সেই জন্যই এই বার্তাটি আপনার কাছে এসে পৌঁছেছে, কারণ এখন সেই অলৌকিক ঘটনা ঘটার সময় এসে গেছে যা আপনি কখনো কল্পনাও করেননি। এই সংকেত সবাই পায় না, শুধুমাত্র তারাই পায় যাদের ভাগ্য নতুনভাবে জেগে উঠতে চলেছে। হ্যাঁ, হয়তো পুরনো কিছু ছেড়ে যাচ্ছে, সম্পর্ক বদলাচ্ছে, কিন্তু এগুলি সবই প্রমাণ যে নতুন সম্ভাবনার দ্বার আপনার জন্য খুলতে চলেছে। ঝড় বৃষ্টির পর যেমন সূর্য নতুন রূপে ওঠে, ঠিক একইভাবে আপনার জীবনেও এক নতুন ভোর আসতে চলেছে। এখন শুধু নিজের উপর বিশ্বাস রাখুন, নিজের স্বপ্নকে আঁকড়ে ধরুন, কারণ এই ভিডিও এমনি এমনি আপনার কাছে আসেনি। এটা ইউনিভার্সের তরফ থেকে আপনার জন্য পাঠানো আশীর্বাদ, যা আপনাকে জানাচ্ছে যে আপনার অপেক্ষার অবসান খুব শীঘ্রই হতে চলেছে। সব কিছু ঠিক সময়েই ঘটবে, কারণ Universe আপনার প্রতিটি প্রার্থনার জবাব দিচ্ছে। আর যখন আপনার চিন্তা ও ইউনিভার্সের শক্তি একসঙ্গে প্রবাহিত হয়, তখন এমন কিছু ঘটে থাকে যা আপনি অলৌকিক বলে ভাবেন। কিন্তু এই অলৌকিকতা কোনো জাদু নয়, এটা আপনার নিজের শক্তিরই প্রতিফলন। এই নিস্তব্ধতা, এই থেমে যাওয়া, এই অস্থিরতা সবই এক প্রকার সংকেত যে বড় কিছু হতে চলেছে। হয়তো এখনও আপনি তার উত্তর পাননি, হয়তো বহুবার ভেবেছেন আপনার পরিশ্রম কি সার্থক হবে, কিন্তু হ্যাঁ, এখন সেই সময় এসেছে। আপনার পথের বাধাগুলো এখন একে একে সরে যাবে। যেসব দরজা আপনায় বারবার কড়া নেড়েছিলেন, সেগুলো এখন আপনি আপ খুলে যাবে। এই সময় শুধু আপনার বিশ্বাস আর সংকল্পকে দৃঢ় রাখতে হবে। যখন হৃদয়ের সত্যতা আর ব্রহ্মাণ্ডের শক্তি একত্রিত হয়, তখন কোনো কিছুই অসম্ভব থাকে না। প্রতিটি ক্ষেত্রে সব কিছু সম্ভব হয়ে ওঠে। এই সংকেত কখনো শব্দের মাধ্যমে, কখনো মানুষের মাধ্যমে, কখনো এই ভিডিওর মতো কিছু বার্তার মাধ্যমে আসে। আপনি হয়তো লক্ষ্য করেছেন যে ঘটনাগুলো ধীরে ধীরে আপনার পক্ষে ঘুরে যাচ্ছে। হঠাৎ করে ভালো সুযোগ আসছে। আপনি মাঝে মধ্যেই এমন কাউকে পাচ্ছেন যে আপনার চলার ক্ষেত্রে প্রতিটি বাধাকে অতিক্রম করে আপনার পথকে সহজ করে দিচ্ছে। বন্ধুরা, এগুলো কিন্তু কোনো কাকতালীয় ঘটনা নয়। এগুলো সবই এই প্রমাণ বহন করে যে আপনি এই মুহূর্তে সাফল্যের একদম দোরগোড়ায় আছেন। যখন আশীর্বাদ আসার সময় হয় তখন মনের ভিতরেও পরিবর্তন শুরু হয়। আপনি আরও ইতিবাচক হয়ে ওঠেন, ছোট ছোট জিনিসে আনন্দ অনুভব করেন, মনে হয় বড় কিছু আপনি পেতে চলেছেন। এখন আপনার ইচ্ছা ও স্বপ্ন ইউনিভার্সের নজরে এসেছে এবং প্রয়োজনীয় সব কিছু আপনার দিকে এগিয়ে আসছে। তাই এখন আপনার ইচ্ছেগুলোকে বিশ্বাসের সঙ্গে ইউনিভার্সের হাতে ছেড়ে দিন। আপনার প্রত্যেকটি প্রার্থনা এখন দ্রুত পূরণ হবে। আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে এতদিন যা আপনি পাননি এখন তা বাস্তব হতে চলেছে। শুধু ধৈর্য রাখুন, বিশ্বাসে অটল থাকুন। আপনি এখন বুঝতে পারবেন যে যে কোনো ইচ্ছা যদি আপনার মনের মধ্যে থাকে, এই মুহূর্তে তা গভীরভাবে অনুভব করতে পারবেন, কারণ সেটি এখন পূরণের জন্য প্রস্তুত। আর যখন তা পূরণ হবে তখন অবশ্যই মন থেকে ইউনিভার্সকে একটা ধন্যবাদ জানাতে ভুলবেন না। ইউনিভার্সের সঙ্গে তাহলে কানেকশান আপনার আরও স্ট্রং হবে। যদি আপনার হৃদয়ে অনুভূত হয় যে এই বার্তাটি কেবল আপনার জন্য, তাহলে একে মন থেকে গ্রহণ করুন। মনে রাখবেন, আপনার সফলতা এখন মাত্র এক কদম দূরে। এমন মানসিকভাবে প্রস্তুত হয়ে যান যে আপনার জীবনের সবচেয়ে সুন্দর পরিবর্তন আসছে, কারণ কিছুই কাকতালীয় নয়। এই ভিডিওতে হঠাৎ যে আপনি পেলেন, এটা তারই প্রমাণ যে এই ভিডিও আপনার ভাগ্যের সেই অধ্যায়ের অংশ যা আপনাকে একটি নতুন যাত্রাপথে নিয়ে যেতে চলেছে। আপনি যা কিছু সহ্য করেছেন, যেসব সংগ্রামের মধ্যে দিয়ে গেছেন, সবই এই মুহূর্তের দিকে আপনাকে নিয়ে আসছিল। Universe এখন আপনাকে একটি গোপন সংকেত পাঠাচ্ছে। এটি সেই রহস্য যা শুধু তাদের জন্য যাদের জীবনে বিশেষ কিছু ঘটতে চলেছে। আপনি কি অনুভব করেছেন যে কোথাও কিছু বড় হতে চলেছে আর আপনি সেই সঠিক সংকেতের অপেক্ষাতেই ছিলেন? এই ভিডিও সেই বার্তা বা সংকেত যেটি এক মুহূর্তের জন্যও উপেক্ষা করা উচিত নয়। যদি আপনি এখন এটা দেখছেন, তাহলে জানুন যে আপনার জীবনের নতুন অধ্যায়ের সূচনা হবে। আগামী 7 দিনের মধ্যে আপনার ভাগ্যের দরজা খুলে যাবে। এখন Universe আপনার মন, শরীর ও আত্মাকে একটা দিশা দিতে চাইছে, যাতে আপনি সেই পরিবর্তনের পথে হাঁটতে পারেন যেটার জন্য আপনি এতদিন অপেক্ষা করছিলেন। এই সময় আপনি হয়তো বুঝতে পারবেন কোন পথে আপনার সত্যিকারের শান্তি লুকিয়ে আছে, অথবা এমন কোনো খবর বা সুযোগ পাবেন যা আপনার জীবনকে পুরোপুরি পাল্টে দেবে। এই 7 দিন সাধারণ কোনো সময় নয়, এটি বিশেষ এক সময় যা জীবনে আশীর্বাদের দরজা খুলে দেয়। আপনি যদি অনুভব করেন যে কোনো কিছু বদলাতে চলেছে, যদি আপনার আত্মার ভিতরে আলোড়ন থাকে, তাহলে বুঝে নিন এটাই সেই সংকেত। এই 7 দিন আপনার আভ্যন্তরীণ শক্তিকে জাগিয়ে তোলার সময়, আপনার আত্মার গভীরে থাকা সম্ভাবনাগুলোকে কাজে লাগানোর সময়। এখন আপনার সমস্ত প্রচেষ্টা, বিশ্বাস আর স্বপ্ন একসাথে মিলিত হয়ে আপনার ভাগ্য গড়ে তুলতে চলেছে। তাই নিজের ওপর বিশ্বাস রাখুন, কারণ Universe আপনার জন্য আগেই পথ তৈরি করে রেখেছে। যদি আপনার কোনো স্বপ্ন থাকে, লক্ষ্য থাকে, তাহলে এই 7 দিন আপনার জন্য এক নতুন সূচনা হয়ে উঠবে। আপনার বিশ্বাসই সেই আভা বা জ্যোতি যা আপনার পথকে আলোকিত করবে। এই সময় আপনার সামনে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, কিন্তু ভয় পাবেন না, হাল ছাড়বেন না, কারণ Universe এখন আপনার সাথে আছে এবং সব দিক থেকে আপনাকে সাহায্য করছে। এই 7 দিনে আপনি অনুভব করতে পারবেন যে আপনি একা নন। আপনার আত্মা, আপনার বিশ্বাস ও পরিশ্রম এখন একত্রে কাজ করবে। আপনি কি কখনো অনুভব করেছেন যে আপনার হৃদয়ে একটা হালকা সাফল্যের অনুভূতি হচ্ছে? সেই অনুভূতি যা বলে যে আপনার যাত্রা এখনও শেষ হয়নি। এটাই সেই সময় যখন আপনার ভিতরের শক্তি জেগে উঠবে, যা সারা বিশ্ব জুড়ে বিস্তৃত এক অদৃশ্য শক্তির সঙ্গে যুক্ত। এই শক্তি আপনার বিশ্বাস, আত্মবিশ্বাস, ইচ্ছাশক্তির সঙ্গে মিলে এক অলৌকিক পরিবর্তন ঘটবে আপনার জীবনে। প্রতিটি কষ্টের পরেই আসে নতুন সুযোগ আর সম্ভাবনা, আর সেই সম্ভাবনাগুলোই আমাদের শক্তিশালী করে তোলে। এখনই সেই সময় যখন আপনাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে, কারণ এই 7টা দিন আপনার সামনে এমন দরজা খুলে দেবে যা আগে কখনো কল্পনাও করেননি। আপনি কি প্রস্তুত আপনার জীবনের এই পরিবর্তনকে স্বাগত জানিয়ে নতুন দিশায় হাঁটার জন্য? এই 7 দিন আপনার জীবনে কিন্তু বারবার ফিরে আসবে না, কারণ আপনার জন্য এই 7টি দিনই নির্ধারিত হয়েছে। এখন আপনার হাতেই সব কিছু রয়েছে, শুধু আপনাকে বিশ্বাস রাখতে হবে যে হ্যাঁ, আপনি পারবেন। 7 দিন পর আপনি বুঝবেন যে এটাই ছিল আপনার জীবনের টার্নিং পয়েন্ট। এই সময় আপনার ভবিষ্যৎ গড়ার, যেখানে আপনি নিজেই হবেন আপনার নিজের ভাগ্যের নির্মাতা। এখন আপনি যা অসম্ভব ভেবেছিলেন তা সম্ভব হয়ে উঠবে। আপনার প্রতিটি পদক্ষেপ এখন ভাগ্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে। এই ভিডিওটি সেই বিশেষ সংকেত বহন করে যা আপনার জীবনে পরিবর্তন আনতে এসেছে, তাই একে উপেক্ষা করবেন না। Universe আপনার জন্য অলৌকিক কিছু নিয়ে আসছে, আর এই 7 দিন সেই শক্তির প্রকাশকাল। বন্ধুরা, এই ভিডিওটি কোনো সাধারণ বার্তা নয়, এটি দৈব সংকেত। আপনার আভামণ্ডল ইতিমধ্যেই পরিবর্তিত হয়েছে, যা মানুষ অনুভব করতে পারছে। আপনি কি লক্ষ্য করেছেন যে মানুষ হঠাৎ করেই আপনার প্রতি আকৃষ্ট হচ্ছে এবং আপনার কথার প্রভাব বাড়ছে?
যদি হ্যাঁ হয়, তাহলে এটা আপনার সেই আভামণ্ডলের দৈব ইঙ্গিত। আপনার শক্তি এখন এতটাই বিশুদ্ধ ও গভীর হয়েছে যে এটি অন্যদের স্বাভাবিকভাবেই টানছে। এই ভিডিও একটি তথ্য নয়, বরং একটি দৈব আহ্বান আপনার শক্তিকে জাগিয়ে তোলার। আপনার জীবনের আভামণ্ডলই আপনার জীবনের গতি নির্ধারণ করে, আর যখন তা দুর্বল হয়ে পড়ে তখন আপনি গুরুত্ব হারিয়ে ফেলেন, ক্লান্তি আসে। কিন্তু যখন তা শক্তিশালী হয় তখন আপনি নিজেই এক আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। এখন সেই সময় যখন আপনার এই পরিবর্তনকে পুরোপুরি গ্রহণ করতে হবে, কারণ Universe আপনার পাশে দাঁড়িয়ে আছে এবং আপনাকে আপনার প্রকৃত শক্তির সঙ্গে যুক্ত করতে চলেছে। আপনার শক্তির স্তর এখন এতটাই উচ্চ যে আর কেউ আপনাকে উপেক্ষা করতে পারবে না। এটা এক দৈব সংকেত যে আপনার জীবনে খুব শীঘ্রই বড় পরিবর্তন আসতে চলেছে। এটি কোনো কাকতালীয় বিষয় নয়। আপনার আভামণ্ডলে অলৌকিক এক পরিবর্তন ঘটেছে, যার শক্তি এতটাই গভীর যে আপনার চারপাশের সবাই এখন সেটা অনুভব করবে। এই আভামণ্ডল শুধু অদৃশ্য শক্তি নয়, এটা আপনার আত্মার দীপ্তিময় প্রকাশ, যা এখন এতটাই উজ্জ্বল হয়েছে যে সারা বিশ্বে তার প্রভাব ছড়িয়ে পড়েছে। প্রতিটি মানুষেরই একটি আভামণ্ডল থাকে, কিন্তু কিছু মানুষের শক্তি এতটাই তীব্র হয় যে তারা তাদের চারপাশের পরিবেশ পর্যন্ত বদলে দিতে পারে, এবং আপনি এখন সেই মানুষদের মধ্যেই একজন। আপনার উপস্থিতি এখন অন্যদের কাছে এক বিশেষ অভিজ্ঞতা হয়ে দাঁড়াচ্ছে। এটি আপনার অন্তর থেকে উচ্চারিত শক্তির ফল, যেটি এখন ঐশ্বরীয় স্তরে পৌঁছে গেছে। মানুষ আপনার কথায় গভীরভাবে প্রভাবিত হচ্ছে এবং আপনার চারপাশে এক অদৃশ্য টান তৈরি হচ্ছে। পরিবর্তন হঠাৎ আসে না, প্রথমে তা আত্মিক স্তরে হয়, তারপরে আভামণ্ডলে এবং তারপর তা ধীরে ধীরে বাস্তবতায় পরিবর্তিত হয়। এখন আপনার জীবনে এমন সব সুযোগ আসতে চলেছে যা আগে আপনার নাগালের বাইরে ছিল। শুধু কঠোর পরিশ্রমই নয়, আপনার শক্তি বুদ্ধিদীপ্ত ব্যবহারও আপনার জন্য সাফল্যের দরজা খুলে দেবে। যখন আভামণ্ডল উচ্চতরে স্তরে পৌঁছায় তখন সব কিছু স্পষ্ট লক্ষ্য দেখা যায়। যেমন মানুষ আপনার সঙ্গে থাকলেও আনন্দিত হয়, আপনার সংস্পর্শে আসলে শান্তি অনুভব করে, তারা আপনার সান্নিধ্যে থাকতে চায় এবং আপনার পরামর্শে বিশ্বাস রাখে। আপনার কথায় এক অন্য মাত্রা আছে যা সরাসরি মানুষের হৃদয়ে পৌঁছায়। আপনার আত্মবিশ্বাস অনেক গুণ বেড়ে গেছে এবং যেটা আপনি একসময় অসম্ভব বলে ভাবতেন এখন সেটা সহজ হয়ে উঠেছে। এমনকি আপনার ভাগ্য যেন হঠাৎ করেই বদলে যেতে শুরু করেছে। আর এই সবই আপনার আভামণ্ডলের নতুন জাগরণের ফল। আপনার জীবনের এমন সব সুযোগ আসতে শুরু করেছে যেগুলো আপনি কল্পনাও করেননি। এখন আপনার আভা এতটাই ইতিবাচক হয়ে উঠেছে যে আপনি স্বভাবতই নেতিবাচক মানুষ ও চিন্তা থেকে দূরে সরে যাচ্ছেন। এই শক্তিশালী আভামণ্ডল এখন ভালোবাসা, সাফল্য ও সম্ভাবনার চুম্বকে পরিণত হয়েছে। Universe এখন আপনার বিশ্বাস আর ধৈর্যের প্রতিদান হিসাবে সাফল্যের প্রতিটি দরজা খুলে দিচ্ছে যেগুলো একসময় বন্ধ ছিল।
আপনার চারপাশে এমন এক শক্তি ছড়িয়ে পড়েছে যা সঠিক মানুষ, সুযোগ ও সময়কে আকর্ষণ করছে। এই ৭ দিন আপনার জন্য এক সোনালি সুযোগ। এই সময়টাকে কাজে লাগাতে নিজেকে সবসময় ইতিবাচক রাখবেন আর ইউনিভার্সের সাথে কানেক্ট থাকবেন আর ইউনিভার্সকে অবশ্যই একটি ধন্যবাদ জানাবেন। কমেন্টে লিখবেন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।